আপনারা আন্ডারস্টোরিতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এর বোটানিক্যাল নাম হচ্ছে Gonatopus boivini। এটা বিশেষ করে আন্ডারস্টোরিতে জন্মে, ছায়াযুক্ত পরিবেশে জন্মে। এটা ফাল্গুন মাসের আগে বিশেষ করে উপরের যে গাছটা আর থাকে না, একদম মাটিতে মিশে যায়। তারপর ফাল্গুনের পরে যখন বর্ষা আসে তখন ধীরে ধীরে নতুন উদ্ভিদের জন্ম হয়। এটাকে প্রপাগেশন করতে হলে এর কন্দটা উঠিয়ে নিয়ে রোপণ করে দিলে হয়। বিশেষ করে এর অদ্ভুত রকমের যে কাণ্ডের গঠন, এই অদ্ভুত রকমের কাণ্ডের গঠনের জন্য এটাকে জিরাফস নি প্ল্যান্ট বলা হয়, অর্থাৎ জিরাফের হাঁটু উদ্ভিদ বলা হয়। তবে এটি একটি ঔষধি উদ্ভিদও বটে। এটা অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে শরীরের চুলকানুতে এবং পেটের পীড়ায় অনেক জায়গায় ব্যবহার হয়ে থাকে। তবে কখনোই এটাকে কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। এটিকে আপনারা যদি কেউ চান আপনার ঘরের ভিতর, আপনার বাড়িতে ছায়াযুক্ত স্থানে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে রাখতে, তাহলে চমৎকার অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে আপনার বাড়িকে, আপনার ঘরকে সাজিয়ে তুলবে।